আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, SK Hasan Agro চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মাহমুদ আপনাদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যেহেতু আজকে এখন বর্তমান খুব শীত পড়ছে, তো আমি বয়লার মুরগির বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো আজকের আলোচনা হবে যে প্রচন্ড শীতে আমরা মুরগির কি পরিচর্যা করব অথবা কি ধরনের ঔষধ খাওয়ালে মুরগিগুলো ভালো থাকবে, এই বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। যেহেতু এই শীতে মুরগি করা কিন্তু অত্যন্ত খুবই কঠিন হয়ে যাচ্ছে, তো এই জন্য এই ভিডিওটি আমার বানানো। তো দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের এই SK Hasan Agro চ্যানেলের পাশেই থাকবেন এবং আমাদের সব সময় আপনাদের ভালোবাসা দিয়ে সহযোগিতা করবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা মূল ভিডিওতে যাব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, সেটি হচ্ছে যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের এসকে টিমের পাশেই থাকবেন। তো দর্শক বন্ধুরা, আজকের আলোচনা হবে যে প্রচন্ড শীত, যেহেতু বর্তমান খুব শীত পড়ছে, আপনারা জানেন যে পৌষ মাস এবং মাঘ মাসের মুরগির জন্য আমরা কি ধরনের পরিচর্যা করব, তো এই বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। তো সর্বপ্রথম আমি বলি যে শীতে কিন্তু মুরগি করা খুবই কঠিন। তো মুরগি যদি আপনারা এই শীতের সময় করতে চান তাহলে আমি কয়েকটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই বিষয়গুলো ভালোভাবে আপনারা নোট করে রাখবেন এবং আপনারা এইগুলা অবশ্যই আপনারা ফলো করে আপনারা মুরগি পালন করবেন। দেখবেন যে কিছুটা হলেও আপনাদের মুরগি ভালো হবে এবং সুস্থ থাকবে। তো সর্বপ্রথম যে আলোচনা সেটি হচ্ছে যে আপনারা যখন মুরগি এই শীতে করবেন তো মুরগিকে সব সময় হিটটা ঠিক রাখবেন মুরগির। এক নম্বর আলোচনা হচ্ছে আমি যে বিষয়টা বলছি যে মুরগির তাপমাত্রাটা অবশ্যই আপনারা অ্যাকুরেট ভাবে রাখবেন, কারণ মুরগির যদি হিট ভালো না হয়, মুরগির যদি হিটটা কম হয় কিন্তু মুরগির যে কোনো মুহূর্তে ঠান্ডা লাগতে পারে। আর এই শীতে যে প্রচন্ড শীত পড়ছে, যে পৌষ মাস এবং সামনে যে মাঘ মাস আসছে, এই দুই মাসের জন্য বিশেষ করে এই আপনাদের পরামর্শটা সেটা হচ্ছে যে ঘরের হিটটা আপনাদের কিন্তু ঠিক মতো রাখতে হবে। যদি আপনাদের হিট ভালো না হয় আর মুরগির ঘর যদি ঠান্ডা থাকে তাহলে কিন্তু মুরগি আপনার খাবে না ভালো। দেখবেন যে মানে তারা মানে চুপ করে বসে থাকবে, খাওয়া দাওয়া ছেড়ে, পানি খাবে না, খাবার খাবে না। তো এই জন্য বলছি যে আপনারা অবশ্যই ঘরে যদি আপনারা গরম করে রাখেন, ঘরটা যদি হিট করে রাখেন, তাহলে অবশ্যই আপনাদের মুরগি ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো দর্শক বন্ধুরা, এইটা হচ্ছে আমার প্রথম আলোচনা। আর আরেকটি আলোচনা করতে চাই, সেটা হচ্ছে আপনারা অবশ্যই এই শীতের সময় আপনারা গুঁড়া, নিচে যে গুঁড়া আছে অথবা যে ধরনের আপনার যা অনেকজনা তুষ ব্যবহার করেন, অনেকজনা কাঠের গুঁড়া ব্যবহার করেন। তো আপনারা মনে রাখবেন যে কাঠের গুঁড়া এইগুলা কিন্তু আপনারা শুকনা রাখবেন সবসময়, কারণ এই কাঠের গুঁড়া যদি শুকনা না থাকে বা ভিজা থাকে তাহলে কিন্তু মুরগির ঠান্ডা লেগে যাবে। আর এই শীতে, এই যে প্রচন্ড শীত পড়ছে, তো এই মুরগি যদি কোনোভাবে ঠান্ডা লেগে যায় বা মুরগি যদি ঠান্ডা মানে ঠান্ডা লাগার কারণে কিন্তু মুরগি অসুস্থ হয়ে গেলে আপনারা আর কিন্তু এই মুরগি ঠিক করতে পারবেন না। এই জন্য বলছি যে আপনারা অবশ্যই নিচের যে গুঁড়া এইগুলো আপনারা অবশ্যই সুন্দরভাবে শুকনা রাখার চেষ্টা করবেন এবং ওই খেয়াল রাখবেন যে কোনো জায়গায় যদি গুঁড়া ভিজে যায় তাহলে ওই গুঁড়াগুলো আপনারা তুলে বাইরে ফেল দিয়ে নতুন গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন। আর অগত্য আপনারা শীত যেহেতু, এই শীতের সময় অগত্য দুইবার গুঁড়া ব্যবহার করার চেষ্টা করবেন। আর গুঁড়া যদি শুকনা থাকে, ভালো থাকে, ইনশাল্লাহ যতই শীত পড়ুক না কেন মুরগি ভালো হবে, মুরগি সুস্থ থাকবে, মুরগি ঠান্ডা লাগবে না। এটাই আপনাদের কাছে আমার দ্বিতীয় নাম্বার পরামর্শ দিলাম। তাহলে সর্বপ্রথম যেটা বললাম সেটা হচ্ছে মুরগিকে তাপটা ভালোভাবে দেবেন, অর্থাৎ মুরগি যখন ঘরে থাকবে, তো যেহেতু শীত চলছে এখন আপনারা ব্যবহার করবেন ওই যে 100 ওয়াট অথবা 200 ওয়াটের বাল্বগুলা যদি ব্যবহার করেন তাহলে দেখবেন যে আপনাদের ঘর হিট হয়ে যাবে। আর এই হচ্ছে প্রথম নাম্বার। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে গুঁড়াগুলো আপনারা শুকনা রাখবেন। আমি বারবার করে বিভিন্ন ভিডিওতে আমরা বলি যে আপনারা গুঁড়া ঠিক রাখবেন, গুঁড়াগুলো শুকনো রাখার চেষ্টা করবেন। আর গুঁড়া যদি ভিজে যায়, আমি আবারও বলছি, গুঁড়াগুলা যদি ভিজে যায় তাহলে কিন্তু আপনাদের মুরগি ঠান্ডা লাগবে 100%। এই জন্য গুঁড়ার যে ঠান্ডা ঠেকানোর জন্য এটা আপনাদের সব থেকে গুঁড়া শুকনা রাখতে হবে। এইটাই হচ্ছে শীতের সময় বিশেষ করে মুরগি পালনের একটি অন্যতম পদ্ধতি। এই হচ্ছে দুইটা পরামর্শ। আর একটি পরামর্শ দেব, আপনারা অবশ্যই আর একটা বিষয় নিয়ে আপনারা সেটা কি করবেন, আপনারা মুরগির যে পর্দা ব্যবস্থাটা আছে, এই পর্দাটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে পর্দা আপনারা নিয়মিত ঠিক সঠিক টাইমে আপনারা হলো নামাবেন এবং উঠাবেন। তো আমি যেটা বলছি যে পর্দা যদি আপনাদের ঠিকমতো নামানো না হয় তাহলে কিন্তু মুরগি ঠান্ডা লাগার সম্ভাবনা থাকতে পারে। যেমন আপনারা সন্ধ্যার আগ দিয়ে, যেহেতু শীত পড়ছে, আপনারা পর্দা নামাবেন। আপনাদের আরেকটি পরামর্শ দিই, সেটা হচ্ছে আপনারা অবশ্যই পলিথিন ব্যবহার করবেন না। আপনারা পলিথিন ব্যবহার করবেন না, কারণ পলিথিনের কারণে কিন্তু মুরগির পানি জমে। আপনারা জানেন, আপনারা অনেকজনা মুরগি করেন বা নতুন খামারি যারা আছেন তাদের জন্য আমার এই পরামর্শ যে আপনারা পলিথিন ব্যবহার করবেন না, এমনি পর্দা ব্যবহার করবেন। খুব ভালোভাবে পর্দাগুলো সেটিং করবেন যাতে হাওয়া না ঢুকে। আর আপনারা চেষ্টা করবেন যখন মুরগি বড় হয়ে যাবে তখন উপরে একটু ফাঁকা রাখার জন্য, যাতে অ্যামাইনো গ্যাস যেগুলো মুরগির যে অ্যামাইনো গ্যাস আছে এই গ্যাসটা যাতে বের হয়ে যেতে পারে। তো এই জন্য আপনাদের কাছে যেটা বললাম যে পর্দা ঠিক মতন আপনারা উঠাবেন এবং পর্দা নামাবেন, এটা আপনারা অবশ্যই ফলো করবেন। তো দর্শক বন্ধুরা, এই তিনটা বিষয় হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা এই প্রচন্ড শীতের মধ্যে বয়লার মুরগি পালন করতে চাচ্ছেন অথবা করছেন বর্তমান, বা নতুন কেউ মুরগি পালবেন মনে করছেন, তো সবার জন্য আমার একটাই পরামর্শ। এই পরামর্শটা হচ্ছে এই যে তিনটা পদ্ধতি আমি বললাম, এই তিনটা পদ্ধতি অবশ্যই আপনারা ফলো করবেন এবং আমাদের এই অনুযায়ী আপনারা মুরগি পালন করবেন। দেখবেন যে ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহর রহমতে আপনাদের মুরগি ভালো হবে, সুস্থ হবে এবং আপনার মুরগি দেখবেন ভালো ওজন আসবে। এই হচ্ছে আমাদের মুরগি পরিচর্যার বিষয় নিয়ে আমি তিনটা আলোচনা করলাম। আর একটা বিষয় আলোচনা করে ইনশাল্লাহ ভিডিও শেষ করে দিব। তো আরেকটি বিষয় হচ্ছে এই সময় আপনারা কি ধরনের ঔষধ খাওয়াবেন এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। সেটা হচ্ছে আমার ঠান্ডার যে ধরনের ভিডিওগুলো আমার দেওয়া আছে, আমার চ্যানেলে ঢুকে দেখবেন যে অনেক ঠান্ডার ভিডিও দেওয়া আছে। ঠান্ডা লাগলে কি ওষুধ খাওয়াতে হবে, বেশি ঠান্ডা লাগলে কি ওষুধ খাওয়াতে হবে, বা অল্প ঠান্ডা লাগলে কি ওষুধ খাওয়াতে হবে, সব ধরনের ভিডিও দেওয়া আছে। তো আপনারা সেই অনুযায়ী ওই ঠান্ডার ঔষধগুলো নিয়মিত কিন্তু আপনারা অবশ্যই খাওয়াবেন। এই হচ্ছে আপনাদের কাছে পরামর্শ। আর আরেকটি জিনিস, সেটি হচ্ছে শীতের সময় আপনারা এডি, ভিটামিন AD3, এই ভিটামিনটা অবশ্যই বেশি বেশি করে খাওয়ানোর চেষ্টা করবেন। যেমন কারণ এডির কাজ হচ্ছে মুরগির ওজন বাড়ায় এক নাম্বার, আবার এর কাজ হচ্ছে শরীর গরম করে। শীতের সময় এডি খাওয়াবেন, মুরগি দেখবেন গরম হয়ে থাকবে এবং মুরগি ভালো হবে, হাত পা মোটা হবে। এই জন্য কমপক্ষে আপনারা 3-4 বার এডি খাওয়াবেন। যেমনি রানীক্ষেত ভ্যাকসিনের পরে একবার এডি খাওয়াবেন, পরে খাওয়াবেন, তারপরে গামবোরো ভ্যাকসিনের পরে এবং আগে আপনারা এডি খাওয়াবেন এবং 20 দিনের পরে আপনারা আবারও এডি দিবেন, AD3 এই ভিটামিনটি। তো অবশ্যই দর্শক বন্ধুরা, এই হচ্ছে ওষুধের পরামর্শ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনাদের কাছে বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের SK Hasan Agro চ্যানেলের পাশেই থাকবেন। কারণ আপনারা যদি আমাদের এই ভিডিওগুলো না দেখেন বা আপনাদের যদি কোনো উপকার না আসে তাহলে তো আমাদের ভিডিও বানিয়ে লাভ নাই। তাই দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওগুলো ভালো করে দেখবেন এবং আমাদের কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে বা কেমন ধরনের ভিডিও আপনারা চান, সেই ধরনের ভিডিও আমরা ইনশাল্লাহ বানানোর চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা রেখে আমি হাসান মাহমুদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।